আমি Sikkim এর সুন্দর শহর namchi থেকে এখন এই দৃশ্য দেখাচ্ছি। দেখুন, এখন বিকেল সাড়ে চারটে। সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখুন, মন ভোলানো সেই ভিউ আপনাদের আমি দেখাচ্ছি Hotel Samdruptse থেকে। Sikkim এর সুন্দর শহর namchi র এক একটি হোটেল। আপনারা যেখানে রেস্টুরেন্ট থেকে বসেই এই দৃশ্য দেখতে পাবেন। হ্যাঁ, এই সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ, মন মাতানো এই ভিউ আপনাদের মনটা ভালো করে দেবে। এক কাপ চা নিয়ে সকালেও বসতে পারেন বা বিকেলেও বসতে পারেন, এই সুন্দর দৃশ্য আপনাদের নজরে আসবে। দেখুন কি সুন্দর সেই ভিউ, মন মাতানো ভিউ, আপনাদের ভালো লাগবে এখানে এসে। এবং সুন্দর এই ভিউ দেখুন, সামড্রুপসির মনাস্ট্রি, আর এদিকে আপনার শহরের একটা অংশ আমি দেখাচ্ছি। এই হোটেলের নেটে কোনো বুকিং হয় না, সরাসরি এই হোটেলে বুকিং করতে পারবেন। আমি ফোন নম্বর বলে দিচ্ছি, nine two three one three one zero zero seven two. আরেকটা নম্বর nine two three one two six eight nine two one. আপনারা সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনাদের ভিউ রুম আঠেরোশো টাকার মধ্যে হয়ে যাবে এবং নন ভিউ নিলে আপনাদের হাজার বারোশো টাকার মধ্যে এখানে রুম পেয়ে যাবেন। আপনারা এই হোটেলের রেস্টুরেন্ট থেকে বসেই এই সুন্দর ভিউ আপনারা দেখতে পাবেন। তাই সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে, নতুন বছরের শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে আমি এখনের মতো রাখবো। আমি চেষ্টা করছি আরও সুন্দর দৃশ্য দেখানোর জন্য। আরেকটু রোদ পড়লে আরও সুন্দর কালার আসবে, কিন্তু অনেকটা সময় বয়ে যাবে। তাই আপনারা দেখতে থাকুন এই সুন্দর ভিউ। আজকের মতো আমি এখানেই রাখবো। সেই কাঞ্চনজঙ্ঘার ভিউ আপনারা দেখুন। নমস্কার বন্ধু।